বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার কলকাতা দখলের হুমকির আবহে বনগাঁ স্টেশনে বাড়ল নিরাপত্তা। সম্প্রতি বাংলাদেশ তিস্তায় ইনসাফ পার্টির নেতা মিনাজ প্রধান হুমকি দিয়েছিলেন তিনি নাকি চার দিনের মধ্যেই কলকাতা দখল করে নিতে পারেন। সোমবারই পাল্টা জবাব দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের একাংশ যখন ভারত বিরোধিতায় সরব, সেই সময় সীমান্ত এলাকাগুলিতে বাড়ানো হয়েছে নজরদারি। সীমান্তের ব্যস্ততম স্টেশন বনগাঁতেও বাড়ানো হয়েছে নিরাপত্তা। সীমান্ত লাগোয়া এই স্টেশন অত্যন্ত জনবহুল, তাই সেখানে নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। সোমবার সকালে রেল পুলিশকে স্টেশনটিতে টহল দিতে দেখা যায়। বনগাঁ জিআরপি এবং আরপিএফ এর যৌথ উদ্যোগে বনগাঁ স্টেশনে আসা যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু বনগাঁ স্টেশনই নয়, সীমান্তের আশেপাশের এলাকাগুলিতেও নজরদারি বাড়ানো হয়েছে। যে কোনো ধরনের অশান্তি এড়ানোর জন্যই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে।
এখন পরিস্থিতি আগের থেকে খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি। সকাল থেকে আরপিএফ জিআরপির খুব চেকিং চলছে সকাল থেকে প্রতি কামরায়। আগের থেকে আগে যাও মানুষের চোখ মুখ দেখলে একটা অন্যরকম লাগতো, এখন একটা আতঙ্ক আতঙ্ক ভাব মানুষের ভিতরে। জিআরপি আরপিএফ যৌথভাবে চেকিং করছে প্রতি কামরায় প্যাসেঞ্জারদের, বাংলাদেশি প্যাসেঞ্জারদের বেশি করে চেকিং করছে যে কারোর কোনো ব্যাগের ভিতরে কিছু আছে কি না। আগে আমরা খবরে দেখতাম কাশ্মীরে এরকম জঙ্গি বাহিনী টাহিনী হামলা টামলা করেছে, সেরকম এখন দেখছি মানুষের ভিতরে সেরকম একটা আতঙ্ক আতঙ্ক ভাব চলে এসছে। এরকম আমরা কখনো দেখিনি যে যে বনগাঁ শহরেও এরকম আতঙ্ক আতঙ্ক ভাব।
বাংলাদেশ থেকে চিকিৎসা বা অন্যান্য কাজের জন্য ভারতে আসা মানুষজন অধিকাংশ সময় বনগাঁ স্টেশন ব্যবহার করে থাকেন। বনগাঁ স্টেশন ধরে কলকাতায় এসে তারা নির্ধারিত গন্তব্যে পৌঁছান অধিকাংশ সময়। সেই দিক থেকেই সীমান্ত লাগোয়া এই স্টেশনে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য নজরদারি চালানোর বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশের একটি অংশের মধ্যে আগ্রাসী মনোভাব দেখা গিয়েছে, উঠে এসেছে হুমকির ঢেউ। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে বাংলাদেশের তিস্তা ইনসাফ পার্টির নেতা মিনাজ প্রধানের মন্তব্য। তিনি আবার বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীও। তাকে বলতে শোনা গিয়েছে, চার দিনের মধ্যে কলকাতা দখল করব, ভারত তো দূরে থাক, আমেরিকাও আমাদের সামনে টিকতে পারবে না। শুধু তাই নয়, ঢাকা টু আগরতলা লং মার্চের ডাক দিয়েছে বিএনপি তিনটি সংগঠন। আগামী এগারোই ডিসেম্বর রাজধানীর নয়াপল্টন থেকে সকাল আটটায় নাকি এই লং মার্চ শুরু হবে। এই পরিস্থিতিতে সীমান্তে সুরক্ষা ব্যবস্থা আরো আটোসাটো করা হয়েছে। বাংলাদেশ ইস্যুতে আগেই সরগরম রেখেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হিন্দুদের একজোট হওয়ার বার্তা দিয়েছিলেন তিনি। এবার পেট্রাপোল সীমান্তের সমস্যা নিয়ে সুর চড়লেন তিনি। কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
ভারত বাংলাদেশের যে চার হাজার কিলোমিটার বর্ডার আছে, তার বাইশশো কিলোমিটার বর্ডার হচ্ছে পশ্চিমবঙ্গের নটি জেলায়। এর মধ্যে নশো একত্রিশ কিলোমিটার বেড়া বেড়া কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। তার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি দায়ী। নশো একত্রিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই, অন্তত কুড়িটা চিঠি আছে। দু হাজার বাইশ সালে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তেইশ সালে অমিত শাহজি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের ইস্টার্ন রিজনের যে মিটিং করেছেন নবান্নতে, আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফেরার সময় এয়ারপোর্টে জিজ্ঞেস করেছিলাম, আমাদের বিরোধী দলনেতা, আমার আগ্রহে আমি জিজ্ঞেস করেছিলাম, বল উনি আমাকে বলেছিলেন, শুভেন্দু বিরাট একটা অংশে জমি পাচ্ছি না, আমি মুখ্যমন্ত্রীকে বিএসএফকে জমি দেওয়ার জন্য বাজার মূল্যে আমরা নিতে চাই, টাকা আমরা প্রোভাইড করব, আমি সেই রিকোয়েস্ট করতে এসেছিলাম। গত কয়েকদিন আগে যখন পেট্রোপোলে কর্মসূচিতে এসেছিলেন ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সঙ্গে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি প্রোগ্রামের পরে মাননীয় গোবিন্দ মোহন স্বরাষ্ট্র সচিব নবান্ন এসে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের সঙ্গে মিটিং করে গেছেন। সম্ভবত মুখ্যমন্ত্রীকেও অ্যাপ্রোচ করেছেন, আমার জানা নেই, কিন্তু মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব মিটিং করেছেন, জমি দিন, জমি দিন। এমনকি এই লজ্জা রাখার জায়গা নেই, বর্ডারে এই মৌলবাদী জঙ্গি এদেরকে আটকানোর জন্য ভারত সরকার সুপ্রিম কোর্টে গেছে যখন অজয় ভাল্লা সচিব ছিলেন জমির জন্য। মমতা ব্যানার্জি নশো একত্রিশ kilometre out of two two thousand two hundred kilometre জমি দিচ্ছেন না, যাতে ওইখান থেকে রোহিঙ্গা মুসলমানরা আসেন এবং গোটা বাংলা কেন গোটা ভারতের ডেমোগ্রাফি পাল্টে দেন, সর্বনাশটা করেন।
অর্পিতা বণিক ও পার্থসারথী নন্দী, DESHER SAMAY।